সো হ্যালো গাইজ, আমরা এখন যাচ্ছি আমাদের পাড়ার জগদ্ধাত্রী পুজো ঠাকুর আনতে। তো দেখছো আমাদের সাথে কে কে আছে, আমাদের লালটু ভাই। ফাইনালি আমরা পৌঁছে গেছি এখন গরুহাটায়।
বাজে কটা বলো তো?
তো টাইম বারোটার বেশি, বারোটা কালকে বাজবে, সাড়ে বারোটা বাজবে যায়।
বারোটা। যাই হোক, বারোটার সময় এসছি ঠাকুর নিতে।
তো এরপরে তোমায় দেখাচ্ছি ঠাকুরটা। তো আমরা এখন চলে এসেছি মায়ের মূর্তির কাছে। দেখো মায়ের মূর্তিটা কি সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে,
এই দেখো মায়ের হাত,
খুব সুন্দর হয়েছে মুখটা,
দেখেছো কি সুন্দর হয়েছে। আমি পুরোটা নিতে পারছি না কারণ আমি খুব ক্লোজে আছি। এইবার দেখো
মায়ের মুখটা কত সুন্দর হয়েছে।
নৌকে দেখেছো, ও রেগে গেছে।
তো যাই হোক, ওরাই শুরু করেছিল পুজোটা, আজকে এখন ভাইরা করে, ভালো করেই করে, আরো বড় করে, আরো ভালো করে। হ্যাঁ, তো নিয়ে যাক আগে। আমাদের ঠাকুর গাড়িতে উঠে গেছে, এই যে বন্ধুদের সাথে বিজি। তো ঠাকুর নেওয়া হয়ে গেছে, এখন যাব বাড়ির দিকে, মানে আগে পাড়াতে যাব, ও ঠাকুরগুলো ঠিকঠাক ভাবে রাখবে, তারপর যাব বাড়ি। চ বাড়ি চ, চ বাড়ি চ।
চলো আপাতত যাওয়া যাক।
তো এখন আগে যাওয়া যাক পাড়ায়, আবার তো হ্যাঁ যাই।
ঠাকুর তুলে দিয়েছি গাড়িতে, তো আমরা এখন যাই, তারপরে কালকে বাকি আছে পুজোর সময় দেখাবো তোমাদের বাকি।
তো যাওয়ার সময় প্যান্ডেলটা কি সুন্দর হয়েছে না,
হ্যাঁ,
দারুণ হয়েছে প্যান্ডেলটা।
রিক্সাটা ধরাচ্ছে না, মানে কেউ কিছু বলে না ওরা।
মানে আমাদের দমদমে কি পুজো হয় না, আমি এখন সেটাই ভাবি। ওয়াও, হ্যাঁ যাচ্ছে বাইকে, সুচিত্রা সেন বাইকে করে যাচ্ছে। নিয়েছিস?
আমাদের টপ মাতাল, আমাদের এরিয়ার টপ মাতাল এই যে সৌমেন যাচ্ছে।
ও দারুন দারুন। হ্যাঁ, তো মোটামুটি এখানে এখন যতগুলো বাইক দেখছো সব আমাদেরই যাচ্ছে। আর ওই যে ঠাকুর সামনে, আর আমরা অটোতেই যে। হ্যাঁ, সুইগিটা বাদ দিয়ে মোটামুটি সব বাইক আমাদের যাচ্ছে।
তো গাড়ি চলে এসছে, ঠাকুর পাড়ায় চলে এসছে, এবার নিয়ে যাবে ওরা। যে নিয়ে যাচ্ছে সবাই ঠাকুরকে। এখন এত বড় ঠাকুরটা নিয়ে যাওয়াটাই হচ্ছে সব থেকে বড় ব্যাপার। আর এই যে সবাই মিলে নিয়ে যাচ্ছে, তো এটা হয়ে গেলেই যাবো। তো ঠাকুর মণ্ডপে তুলে দিয়ে দেখলেই ও আর পাড়ার সব ভাইরা মিলে, দাদারা মিলে, ওর বন্ধু বান্ধবরা মিলে সবাই মিলে ঠাকুর মণ্ডপে তুলে দিল। তো দিয়ে এই জাস্ট বাইরে ঢুকলাম, এখন দেড়টা পৌনে দুটো মতো বাজে। স্বাভাবিক অনেক রাতে বেরিয়েছি, আসতে তো টাইম লাগবেই। তো করে দিয়ে চলে এসেছি। এবারে ও গেছে ফ্রেশ হতে, আমার ফ্রেশ হওয়া হয়ে গেছে। জাস্ট এবারে ডিনার করব আর শুয়ে পড়বো। তো আবার সকালবেলা যেতে হবে, কেননা কালকে পুজো, আর জগদ্ধাত্রী পুজো সকাল সকাল শুরু হয়ে যায়। তো আটটার সময় ঠাকুরমশাই আসবে, ওরা একটু তা আগে আগে কাজ বাজ শুরু করবে, আমাকে তো ঘরের কাজকর্ম সামলে তারপর যেতে হবে। তো আমি যাব ওই নটা নাগাদ, আটটা নটা নাগাদ যাবো, তখনই ঠাকুরমশাই আসবে। তো ওখানে গিয়েও কালকে অনেক কাজ আছে, তো তোমাদেরকেও নিয়ে যাব সাথে। তো আজকের মতন এইটুকুই, আবার দেখা হবে কালকে।